18 মাসের মধ্যে যাতে নির্বাচন সম্পন্ন হয় সেই লক্ষ্যে সেনাপ্রধান বা সেনাবাহিনী ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন জানিয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, তিনি রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকার দিয়ে এরকম একটি কথা বলেছেন, আরও কিছু কথা বলেছেন। 18 মাস মানে 18 মাসের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে, 1 থেকে 1.5 বছরের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে, এরকম একটি লক্ষ্যকে সামনে রেখে তিনি বর্তমান সরকারের প্রতি সমর্থন ব্যক্ত করেছেন এবং তিনি আরও বলেছেন যে কোনো পরিস্থিতিতে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সমর্থন করবেন। এখানে দু তিনটি কথা বলা দরকার। প্রথমত কথা যে সেনাবাহিনী বা সামরিক বাহিনী একটা দেশের খুব গুরুত্বপূর্ণ অংশ, বাংলাদেশের মতো দেশের আরও গুরুত্বপূর্ণ অংশ, যেখানে সেনাবাহিনী বারবার ক্ষমতা দখল করেছে এবং যে কোনো একটা কিছু এদিক সেদিক হয়ে গেলেই একদল মানুষ আশঙ্কা করেন যে সেনাবাহিনী কি আবার ক্ষমতায় আসবে কিনা, আরেক দল পেছন থেকে কলকাঠি নাড়তে থাকেন যে সেনাবাহিনী এখনও আসলো না কেন। আজকে এক আওয়ামী সমর্থক কবির একটা ফেসবুক স্ট্যাটাস দেখছিলাম যে কি করছে সেনাবাহিনী, কিছুটা অশ্লীল একটা শব্দ লিখেছে। তো এটা হচ্ছে আওয়ামী সমর্থকদের এক ধরনের কি বলবো, এক ধরনের চাওয়া। ধরেন এরশাদ যখন ক্ষমতা দখল করে তখনও শেখ হাসিনা বলেছিলেন যে আমরা অখুশি নই, অর্থাৎ সামরিক শাসনের বিরুদ্ধে তাদেরই প্রতিবাদ বেশি এবং তারাই সামরিক শাসনকে এক ধরনের আমন্ত্রণ জানায়। তো আজকে ওয়াকারুজ্জামানের এই কথার পরিপ্রেক্ষিতে আলোচনা কেন? শুরুতেই বললাম যে তিনি একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন দিয়েছেন, সমর্থন দিয়ে যাবেন, যে কোনো পরিস্থিতিতে সমর্থন দিয়ে যাবেন, এটি একটি ভালো ব্যাপার, এটি একটি ভালো উদ্যোগ, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে জায়গাটিতে চিন্তার এবং আশঙ্কার, বাংলাদেশে বা বাংলাদেশের মতো দেশে যখন সেনাবাহিনী বা সেনাপ্রধান কথা বলেন, গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার দিয়ে কথা বলেন, সেনাবাহিনীর রাজনৈতিক কোনো উচ্চাভিলাষ নেই, সেনাবাহিনী কখনো ক্ষমতা দখল করবে না, আমরা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল, গণতান্ত্রিক সরকারকে সহায়তা করব, সমর্থন করব, পাশে আছি ইত্যাদি কথা যখন বলেন, অথবা আরও সরাসরি বলে যে আর সেনাবাহিনীর রাজনীতিতে আসবে না, এই সমস্ত কথা যখন বলেন তখন জনমনে একটা আশঙ্কা তৈরি হয় আসলে ভেতরে ভেতরে কি ঘটছে।
সেনাপ্রধান ভেতরে ভেতরে আসলে কি মনে করছেন? হয়তো সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধান নিশ্চয়ই পাকিস্তানের সেনাপ্রধানের মতো রাজনীতি নিয়ে সেই কথা বলে রাজনীতিতে হস্তক্ষেপ করেছেন যেভাবে, নিশ্চয়ই বাংলাদেশের সেনাপ্রধান বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলে রাজনীতিতে হস্তক্ষেপ করবেন এটা আমি বিশ্বাস করি না। সেই রকম প্রেক্ষাপটও বাংলাদেশে এখন নাই। কিন্তু তারপরেও জনমনে প্রশ্ন একেবারে উড়ে যায়নি, প্রশ্ন একেবারে চলে যায়নি যে সেনাপ্রধানের এই সময়ের এই বক্তব্যের তাৎপর্য কী, কেন তিনি এরকম কথা বলছেন। সেনাবাহিনী একটি সরকারকে সমর্থন করবে সেটাই তো স্বাভাবিক। এই অন্তর্বর্তীকালীন সরকারের শক্তিটা কি, তারা কোথা থেকে উদ্ভব হলো, কোথা থেকে আসলো? সারা দেশব্যাপী একটা আন্দোলন হয়েছে, সেই আন্দোলনটা শুরু করছিল শিক্ষার্থীরা, পরবর্তীতে এর সঙ্গে ছাত্র শিক্ষার্থী ছাত্র মানে জনতা যোগ দিয়েছে, সেই কারণে নাম হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থান। ছাত্র জনতার অভ্যুত্থান সত্যি সত্যি ছাত্রদের বা শিক্ষার্থীদের সঙ্গে সাধারণ মানুষের একটা মহামিলন তৈরি হয়েছে, যে কারণে এই আন্দোলনে 700 থেকে 1000 মানুষ যে শহীদ হয়েছেন, মৃত্যু হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, এই 1000 মানুষের মধ্যে খুঁজে দেখলে সমাজের সব স্তরের মানুষ পাওয়া যাবে। শিক্ষার্থী পাওয়া যাবে, শ্রমিক পাওয়া যাবে, রিক্সা চালক পাওয়া যাবে, পুলিশ পাওয়া যাবে, সব স্তরের মানুষ পাওয়া যাবে। তার মানে হচ্ছে এই আন্দোলনটিতে সব স্তরের মানুষের একটা মহাসম্মিলন ঘটেছিল। তো সেই মহাসম্মিলন ঘটার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা একটা পর্যায়ে গিয়ে সেনাবাহিনী বা সামরিক বাহিনীর সহায়তা চেয়েছিল, সামরিক বাহিনীকে শক্তি প্রয়োগ করতে বলেছিল, সামরিক বাহিনী শক্তি প্রয়োগ করতে রাজি হয়নি। সেই হিসেবে এই অভ্যুত্থানে সেনাবাহিনীর একটি, সামরিক বাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কিন্তু মূল শক্তিটা আমাদের ভুলে গেলে চলবে না, এদেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা। ধরুন তর্কের খাতিরে যদি ধরে নেই, সেদিন যদি সেনাবাহিনী শেখ হাসিনার কথা অনুযায়ী, শেখ হাসিনা পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা অনুযায়ী সেনাবাহিনী বা সামরিক বাহিনী যদি সেদিন বল প্রয়োগ করত, তাহলে কি ঘটতে পারত? এখন আমরা 700 থেকে 1000 মানুষ হত্যাকাণ্ডের কথা স্মরণ করছি, মানুষকে স্মরণ করছি, শহীদের কথা স্মরণ করছি। তখন হয়তো এটা 700 থেকে 10,000 হয়ে যেত, 7,000 থেকে 10,000 হয়ে যেত, বা 20,000 হয়ে যেত, 50,000 হয়ে যেত। কারণ ছাত্র জনতা যেভাবে রাস্তায় ছিল এবং তাকে যদি সত্যি সত্যি সেনাবাহিনী রাস্তায় যেভাবে ছিল সেভাবে যদি তারা শক্তি প্রয়োগ করে প্রতিহত করতে যেত, তাহলে সত্যি সত্যি বাংলাদেশের পুরো বাংলাদেশ একটা রক্তাক্ত বাংলাদেশে পরিণত হতো। তো সেই রকম অবস্থায় সামরিক বাহিনীর পক্ষে বা সেনাবাহিনীর পক্ষে যাওয়া সম্ভব ছিল না, ছিল কি না? আমি মনে করি ছিল না। ছিল না হচ্ছে সেনাবাহিনী বাস্তবতার পরিপ্রেক্ষিতে বিশ্ব থেকে বিচ্ছিন্ন নয়। বাংলাদেশে এত বড় ম্যাসাকার করে যদি সেরকম ঘটনা ঘটতো, উভয় পক্ষের মারা যেত। যদি সেরকম ঘটনা ঘটতো তাহলে বাংলাদেশের সেনাবাহিনীর মানে সেনাবাহিনীর জন্য সেটা করা আসলে সম্ভবই ছিল না।
তো সেই যেটা হয়নি বা যেটা সম্ভব ছিল না সেটা নিয়ে তো আমরা আলোচনা করব না, মূলত আলোচনা করব আসলে কি হয়েছে। তো যেটা হয়েছে যে সেনাবাহিনী সমর্থন দিয়েছে, এর অর্থ এই নয় যে বর্তমান সরকারকে সেনাবাহিনী ক্ষমতায় এনেছে, এর অর্থ এই নয় যে বর্তমান সরকারকে সেনাবাহিনী ক্ষমতায় টিকিয়ে রাখবে। বর্তমান সরকারকে ক্ষমতায় এনেছে ছাত্র জনতা, মানে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষই এর প্রধান শক্তি, তারাই তাকে ক্ষমতায় টিকিয়ে রাখবে। যদি এরা টিকতে না পারে, যদি এরা ব্যর্থ হয়, তাহলে এই দায়িত্ব তাদের নিতে হবে। কিন্তু সামরিক বাহিনী তাদেরকে টিকিয়ে রেখেছে এবং টিকিয়ে রাখবে, এটা বর্তমান সরকারের জন্য সম্মানজনক মানে কথা নয়। এমনিতেই দেশব্যাপী একটা প্রোপাগান্ডা, দেশের বাইরে একটা প্রোপাগান্ডা আছে যে এটা সেনা সমর্থিত সরকার। 2007-8-এর সেনা সমর্থিত সরকার যেভাবে বিতর্কিত ছিল, ডক্টর ইউনূসের সরকারকে কোনোভাবেই সেনা সমর্থিত বলে এটাকে বিতর্কিত হওয়ার সুযোগ দেয়া যাবে না, কারণ এটা সেনাবাহিনী এই সরকারকে ক্ষমতায় আনেনি, এটা আমাদের ভুলে গেলে চলবে না। সেনাবাহিনী সমর্থন দিবে, এটা সেনাবাহিনীর সমর্থন দেয়ারই কথা। সেনাবাহিনী সমর্থন দিবে না এরকম কোনো বিষয় আলোচনাই হওয়ার কথা নয়। সুতরাং এই যে এখন যে কথাগুলো বলা হচ্ছে যে সেনাবাহিনী যে কোনো পরিস্থিতিতে সমর্থন করবে, এই পর্যন্ত ঠিক আছে, যে কোনো পরিস্থিতিতে অবশ্যই সমর্থন করবে, অবশ্যই সমর্থন করতে হবে, কারণ ডক্টর ইউনূসের সরকার সেনাবাহিনীকে গুলি করে মানুষ হত্যা করতে বলছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেনাবাহিনীকে অন্য দলের বিরুদ্ধে লেলিয়ে দেবে না, অন্য দলের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার জন্য হুকুম দেবে না। যদি দেয় তখন সেনাবাহিনী নিশ্চয়ই সেটা বিবেচনা করবে। কিন্তু বর্তমানের যে সরকারের চরিত্র, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকারের চরিত্র, সেই সরকারে এরকম কোনো পরিস্থিতির উদ্ভব হবে সেটা অকল্পনীয় ব্যাপার। সুতরাং ছাত্র জনতার সরকার ছাত্র জনতার সমর্থন নিয়ে টিকে থাকবে। সংস্কার করতে হবে, অনেকগুলো জায়গায় হাত দিয়েছে। আমাদের অনেকের ভেতরেই একটা হতাশা তৈরি হচ্ছে যে কেন এত দেরি হচ্ছে, কেন সংস্কার হয়ে যাচ্ছে না, কেন এত সময় লাগবে। ভাইরে, 15-16 বছর ধরে একটা দেশকে তছনছ করে দিয়ে গেছে শেখ হাসিনা, অর্থনীতি ধ্বংস করে গিয়ে গেছে, মানুষ হত্যা করে গেছে, প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়ে গেছে। এখন সেই জায়গা থেকে এটাকে পুলিশ ধ্বংস করে দিয়ে গেছে, এখন সেই সেনাবাহিনীর ভেতরে পর্যন্ত আয়নাঘর তৈরি করেছে ডিজিএফআইকে দিয়ে। বর্তমান সেনাপ্রধানের উচিত এই আয়নাঘর বিষয়টি সমাধান করা, ডিজিএফআইকে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপের জায়গা থেকে সরিয়ে নেয়া। এই জায়গাগুলো যদি তারা উদ্যোগী হন, তাহলে আগামী দিনগুলো বাংলাদেশের জন্য আরও মঙ্গলজনক হবে। জেনারেল ওয়াকারুজ্জামান যদি এই কাজটি করে যান তাহলে তিনি ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। আর এই 18 মাসের মধ্যে নির্বাচন, নিশ্চয়ই আমি চাই ব্যক্তিগতভাবে আমার চাওয়া যে যত দ্রুত নির্বাচন দেয়া যায় ততই মঙ্গলজনক। যে 30 বছরের যুবক, যার যে যুবকের বয়স আজ 30 বছর, যে 2010 সালে ভোটার হয়েছিল, সে এখন পর্যন্ত একটি ভোট দিতে পারেনি, অথচ মাঝে দুটি, 1, 2, 3, তিনটি নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে, জাতীয় নির্বাচন। তো মানুষ ভোট দিতে চায়, ভোট দিয়ে ক্ষমতার পরিবর্তন আনতে চায়, সেটা 1 বছর হোক 1.5 বছর হোক, অবশ্যই এই তার মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রয়োজনে সময় আর একটু বেশিও লাগতে পারে, কিন্তু সেনাপ্রধান বা সেনাবাহিনী যদি সময় নির্ধারণ করে দিয়ে বলেন এই সময়ের মধ্যে করতে হবে, তাহলে বর্তমান সরকারকে এক ধরনের চাপে ফেলা। সেনাবাহিনী সমর্থন করবে। প্রকাশ্যে সেনাবাহিনী এসে যদি রাজনীতি নিয়ে এভাবে কথা বলেন তাহলে জনমনে বিভ্রান্তি তৈরি হবে, আশঙ্কা তৈরি হবে, আতঙ্ক তৈরি হবে, জল্পনা কল্পনা গুঞ্জন গুজব তৈরি হবে। সুতরাং আমাদের সবারই উচিত এই বাংলাদেশটা আমাদের, সেনাবাহিনীর, পুলিশের, র্যাবের, বিজিবির, আনসারের, ভিডিপির, রিক্সা চালকের, দিনমজুরের, ছাত্রের, কৃষকের, শ্রমিকের, সবার সবার বাংলাদেশ। সুতরাং সবার বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেতৃত্বে আমন্ত্রণ জানানো হয়েছে, তিনি নেতৃত্ব গ্রহণ করেছেন। এখন উচিত তাকে তার মতো করে কাজ করতে দেয়া। অবশ্যই খুব বেশি সময় নেওয়া যাবে না, কিন্তু একটা নির্দিষ্ট সময় করে দিয়ে তার উপরে চাপ প্রয়োগও করা যাবে না। তিনি যদি কোনো কারণে বলেন যে ঠিক আছে আমাকে এই সময় পর্যন্ত দিলেন, আমি পারলাম না, আমি চলে গেলাম, তখন বাংলাদেশের অবস্থা কী হবে? সুতরাং একজন মানুষকে আমন্ত্রণ জানিয়ে এনে তাকে চাপে ফেলে এই সময়ের মধ্যে কাজ করতে হবে, মানসিক যন্ত্রণা দেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে না। নিশ্চয়ই অনন্তকাল সময় নেওয়া যাবে না, নিশ্চয়ই বছরের পর বছর সময় নেওয়া যাবে না। ডক্টর ইউনূস নিজেও সেটা খুব ভালো করে জানেন। তো এরকম একটা জায়গা থেকে সেনাবাহিনী রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ অঙ্গ, সামরিক বাহিনী রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ অঙ্গ, বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ অঙ্গ। যে কোনো প্রাকৃতিক দুর্যোগে, যে কোনো সংকট মোকাবেলায় এই সেনাবাহিনী আমাদেরকে সহায়তা করে। সুতরাং সেনাবাহিনী ব্যারাকে থাকবে, সেনাবাহিনী প্রয়োজন অনুযায়ী রাজনৈতিক সরকার তাকে সামনে আনবে, সামনে আসবে, প্রয়োজন শেষে আবার চলে যাবে। কিন্তু সেনাবাহিনী সরকারকে সমর্থন দিবে, এটাই শেষ বক্তব্য, এটাই শেষ কথা, এটাই হওয়ার কথা। সুতরাং প্রকাশ্যে এসে এই ধরনের কথা বলে চাপ প্রয়োগ হয় বা জনমনে বিভ্রান্তি তৈরি হয়, সেরকম জায়গাতে যদি সেনাপ্রধান বা সেনাবাহিনী না যান, সেটা দেশের জন্য সবচেয়ে মঙ্গলজনক। ডক্টর মোহাম্মদ ইউনূসেরকে আমন্ত্রণ জানিয়ে আনা হয়েছে, তার প্রতি আস্থা রাখতে হবে, তাকে সময় দিতে হবে। নিশ্চয়ই সেটা একটা নির্দিষ্ট সময়, সেটা অনন্তকাল সময় নয়। আমি বলছি না 5 বছর, 7 বছর, 10 বছর তাকে থাকতে হবে, তাকে একটা কি বলবো, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাকে থাকতে হবে এবং সেটা যেন জনমানুষের কাছে মনে না হয় যে অধিক সময় তিনি ক্ষমতা দখল করে আছেন। নিশ্চয়ই তিনি সেরকম কোনো মানসিকতা নিয়ে ক্ষমতায় আসেননি। সুতরাং সেনাবাহিনী যে সহায়তার কথা বলেছে সেই সহায়তাটা করতে হবে। সেটা কথা না বলে যদি সহায়তা করা যায়, সেটা দেশের জন্য সবচেয়ে বেশি মঙ্গলজনক হবে বলে আমার ধারণা।